নতুন YouTube চ্যানেল খোলার পরে সবথেকে একটা বড় ধাপ হলো 1000 সাবস্ক্রাইব পূরণ করা অনেক কঠিন। আজকে এমন একটা নিয়ম দেখাবো, এই নিয়মটা আপনি ফলো করলে এক মাসের ভিতরে 1000-এর বেশি সাবস্ক্রাইব আপনি আপনার চ্যানেলে আনতে পারবেন। দেখাবো, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ফার্স্ট এখানে আপনি YouTube এ ক্লিক করলাম। ফার্স্ট আপনি নিয়মিত ভিডিও আপলোড করবেন। যদি আপনি বিকালে ভিডিও আপলোড করেন, প্রতিদিন আপনি বিকালে ভিডিওটা আপলোড করবেন। তারপর YouTube এ আসার পর এখানে সার্চ বারে ক্লিক করলাম। সার্চ বারে ক্লিক করার পরে আপনি কি করবেন, আপনি যে ধরনের ভিডিও YouTube এ আপলোড করেন সেই ধরনের কন্টেন্ট ক্রিয়েটার বড় বড় যে যারা আছে তাদের YouTube চ্যানেলের নাম লিখে আপনি সার্চ করবেন। আমি এইখানে অল বাংলা টিপস লিখে সার্চ করলাম। এইখানে কিন্তু YouTube চ্যানেলটি শো করছে। এখন এখানে ক্লিক করি, ভিডিও অপশানে ক্লিক করি। ভিডিও অপশানে ক্লিক করার পরে একদম ফার্স্টের ভিডিওটায় ক্লিক করলাম। তারপর নিচে এখানে কমেন্ট অপশানে ক্লিক করলাম। কমেন্ট অপশানে ফার্স্ট একটা কমেন্ট দেখতে পাচ্ছেন, নতুনদের প্রতি অনেক ভালোবাসা দিয়ে গেলাম। তার নিচে একটা কমেন্ট দেখতে পাচ্ছেন, সবাই সবার পাশে থাকলে আমরা সবাই এগিয়ে যেতে পারবো। এই কমেন্ট দুইটা করছে কিন্তু কোনো নতুন ইউটিউবার। এই নিচে কিন্তু 17টা রিপ্লাই করছে। এই অপশানে ক্লিক করি, সুন্দর কমেন্ট, দারুণ কমেন্ট, সবাই সবাইকে সাপোর্ট করি। এই YouTube চ্যানেলের প্রোফাইল পিকচার ছবির উপরে আমি ক্লিক করি। এই YouTube চ্যানেলে দেখতে পাচ্ছেন 35টি সাবস্ক্রাইব। খুব অল্প দিনে কিন্তু এই 35টি সাবস্ক্রাইব সে এই কমেন্ট করে এইভাবে সবার কাছ থেকে নিয়েছে এবং সেও অন্যের চ্যানেলে সাবস্ক্রাইব করছে। এইখানে কিন্তু 17টার বেশি কমেন্ট পড়ছে। এই 17টা কমেন্ট করলে কিন্তু এর থেকে কিন্তু 10টা বা 5টা আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করবে। আপনিও বড় বড় YouTube চ্যানেলের কমেন্ট অপশানে গিয়ে লিখতে পারেন, সবাই সবাইকে সাপোর্ট করি, আমি আপনাকে সাপোর্ট করি, আপনি আমাকে সাপোর্ট করবেন। কিন্তু আপনি কোনো বড় ইউটিউবারের চ্যানেলে গিয়ে বাজে কমেন্ট করবেন না। বাজে কমেন্ট করলে YouTube যদি স্পাম কমেন্ট হিসাবে ধরে নেয়, তখন কিন্তু আপনার চ্যানেলটি কোনোদিনই গ্রো করবে না বা কোনো সাবস্ক্রাইব বাড়বে না বা ভিউ বাড়বে না। এই কারণে আপনি এই ধরনের কমেন্ট করবেন আর লাস্টে লিখে দেবেন শুভকামনা আপনার জন্য। এইভাবে আপনি এক মাস কমেন্টগুলো করবেন, আশা করি এক মাসের ভিতরে আপনি 1000 সাবস্ক্রাইব পূরণ করতে পারবেন। কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি এই কমেন্টগুলো করবেন, তাহলে দ্রুত কমেন্টটি ভাইরাল হবে।